নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি পকোড়া রেসিপি তৈরি করে শেয়ার করছি যেটা হয়তো আপনাদের অনেকের কাছেই অজানা। দেখেন পকোড়াগুলো খুব সুন্দর মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বাসায় এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন আমার রেসিপি আপনাদের কীরকম লাগছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব লাইক করে আমার পাশে থাকবেন। চলুন এবার দেখিয়ে দেবো আমি কি দিয়ে এই পকোড়াটা তৈরি করেছি। আজকে আমি যে পকোড়াটা তৈরি করব এই পকোড়াটার জন্য আমি এখানে নিয়েছি শসার কুসা। আপনারা তো অনেকেই শসা খেয়ে কুসাগুলো ফেলে দেন, এবার থেকে শসা খেয়ে কুসাগুলো ফেলে না দিয়ে আমি যেভাবে তৈরি করেছি পকোড়া এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো হয়। আর আপনারা আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই শসার কুসাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বটি দিয়ে ছোট ছোট করে এগুলোকে কেটে নেব। শসার খোসাগুলোকে আমি বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চাকু দিয়ে এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিতে পারেন, যার যেটা দিয়ে সুবিধে হয়। আমি বটি দিয়ে টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু মশলা দিয়ে দেব। এই খোসাগুলোতে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম এখানে লবণ, দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো এখানে আমি অল্প কিছুটা পরিমাণ সুজি। আপনারা চাইলে এটা চালের গুঁড়ো দিয়ে বাটারটা তৈরি করে নিতে পারেন। আমি সুজি দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ভালোভাবে আমি সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নেব। হাত দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন চুলাটা অন করে দেব। এখন চুলাটা অন করে দিয়ে চুলাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। এবার এরকম ছোটো ছোটো করে আমি পকোড়ার মতো এগুলোকে একে একে দিয়ে দেব। একসঙ্গে কিন্তু অনেকগুলা দেওয়া যাবে, ছোটো ছোটো করে দিচ্ছি তাই। আপনারা চাইলে ওটাকে বড়ার শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি আজকে পকোড়া তৈরি করছি। আর পকোড়াটা রেডি করার সময় কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে পকোড়াটা তৈরি করে নিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি পকোড়াগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি কখনো শশার খোসা দিয়ে পকোড়া তৈরি করে খেয়েছেন অথবা না। আর আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে আমি আরও যে রয়ে গেছে সবগুলো আমি একই রকমভাবে তৈরি করে নেব। দেখেন পকোড়াগুলো কিন্তু একদম সাইজের হয়েছে আর কালারও কিন্তু খুব সুন্দর এসেছে। আপনারা অবশ্যই শশার খোসা দিয়ে এরকমভাবে রেসিপি ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্টে জানাতে আপনারা ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো পকোড়া তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে কীরকম লাগছে আপনারা সবাই জানাবেন আর রেসিপিটা পুরো দেখবেন। ধন্যবাদ।